গল্পকথায় আজ আমি বলছি ভবানীপ্রসাদ মজুমদারের কবিতা কাটাকুটির মজা। ট্রামে বাসে টিকিট কাটে, কেউ বা কাটে পকেট, রাত যদি না কাটে তবে মারব চাঁদে রকেট। বুড়ো বুড়ি তিলক কাটে, চ্যাংড়া কাটে তেরি, মুখে মুখেই ছড়া কাটে, পঞ্চি ভূত নেড়ি। ময়রা দুধে ছানা কাটে, সুতো কাটে জোলা, সারা দুপুর সাঁতার কাটে গনসা ভূত ভোলা। আকাশ ভরা মেঘ কেটে যায়, ভয় কেটে যায় প্রাণে, দোকান ভরা মাল কেটে যায়, তাল কেটে যায় গানে। পেট কাটাটা পড়ল কেটে, মজুর কাটে মাটি, বাগদি বুড়ির সারাটা দিন কথা কাটা কাটি। নন্দী মুদি ফন্দি এঁটেই কাটে লোকের গলা, কথায় কথায় ফোড়ন কাটা, পাশ কাটিয়ে চলা। অঙ্ক কাটা মাইনে কাটা, পুজোয় কাটাই ছুটি, সারাটা দিন সেলেট নিয়েই খেলছি কাটা কুটি, সারাটা দিন সেলেট নিয়েই খেলছি কাটা কুটি।